ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কোনো কিছুই বাংলাদেশে থাকবে না।
উনি বলতেছে যে এখানে আওয়ামী লীগদের ক্ষমা করে দেওয়া উচিত, কারণ আমাদের তো পাঁচই আগস্টে যা করে গেছে, পাঁচই আগস্টের আগে যা করে গেছে তা তো ক্ষমা ক্ষমার যোগ্য না। উনি বলছে ক্ষমা করে দেন, ক্ষমা করে তো মীমাংসা করা যায়নি।
ছাত্র জনতার মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই ছাত্র জনতাই মরেনি। এই বাংলাদেশ থেকে ছাত্র জনতা কখনোই মরবে না। যদি আর কখনো কোন ফ্যাসিস্ট কোন ফ্যাসিস্ট যদি আর কখনো যদি আবার আসতে চাই, তাহলে ছাত্র জনতা এভাবেই প্রতিহত করবে। আমরা আবার বলতে চাই,
এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন। পিনাকি দিচ্ছেন এক ধরনের ঘোষণা, বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি তারা দিছে আরেক ধরনের ঘোষণা। তবে দুইটা ঘোষণাই আওয়ামী লীগের জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না। গতকালকে টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড এটা মাহফুজ না, গতকালকের আন্দোলনের মাস্টারমাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য, তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন।
নোয়াখালীতে এই মুহূর্তে ভাঙা হচ্ছে ওবায়দুল কাদেরের বাড়ি। আমাদের আমাদেরকে বিস্তারিত জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর দূরান্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদেরকে একটাই অনুরোধ করব, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনের পর্দায় দেখছেন যে এক এক করে ভেঙে ফেলা হচ্ছে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বাড়িঘর, এবং তারা আরও জানিয়েছেন ও স্লোগান দিচ্ছেন আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার নাম নিশানা তারা বাংলাদেশে রাখবেন না। অন্যদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ছাত্র জনতাকে গণপিটুনি দিয়েছেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা। তো দর্শক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ।
ছাত্র জনতার মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই ছাত্র জনতাই মরেনি। এই বাংলাদেশ থেকে ছাত্র জনতা কখনোই মরবে না। যদি আর কখনো কোন ফ্যাসিস্ট, কোন ফ্যাসিস্ট যদি আর কখনো যদি আবার আসতে চায় তাহলে ছাত্র জনতা এভাবেই প্রতিহত করবে। আমরা আবার বলতে চাই, ছাত্র জনতা কোন দলের না, ছাত্র জনতার বাংলাদেশের পক্ষে, ছাত্র জনতা বাংলাদেশের পক্ষে।
বিপ্লব হয়েছে যত, সবগুলো বিপ্লবের এটাই হয়েছে। গত ছয় মাস যেগুলো হয়েছে, সুশীলতা যত কিছু বলেছে, সুশীলতা দিয়ে কোনো বিপ্লব হয় না। আওয়ামী লীগ একটা ধর্ম, এই ধর্মের খোদা হচ্ছে মুজিব। এটা মানুষও না, এটা মুসলমানও না, এই ধর্মের খোদা হচ্ছে মুজিব এবং এই ধর্মের মন্দির, এই ধর্মের কেবলা হচ্ছে ধানমন্ডি বত্রিশ। আজকে আমরা সফলভাবে ধানমন্ডি বত্রিশ ঘুরিয়ে দিয়েছি। আমরা বুলডোজার রাস্তায়, আমরা বুলডোজার আসার আগেই আমরা হাত দিয়ে এবং লাঠি দিয়ে আমরা অর্ধেক বত্রিশ ভেঙে ফেলেছি। শেখ হাসিনা এত মানুষ মারার পরও, এত রক্ত খাওয়ার পরও শেখ হাসিনার পেট ভরে না। আমরা হাসিনাকে বলতে চাই, হাসিনা এত মানুষ মারার পরও তার মোদির কোলে বসে এই দেশে উস্কানি দিচ্ছে। শেখ হাসিনা আজকে শেখ হাসিনা আজকে বলেছে নয়টা বাজে লাইভে আসবে। ওর সাহস কত বড়! ও যদি আজকে বলেছে লাইভে আসবে, আজকে ওর চোদ্দ গোষ্ঠীর যত স্মৃতি, সব স্মৃতি আমরা গুড়িয়ে দিয়েছি।
আবার উৎসাহিত করে তাহলে আওয়ামী লীগের কোনো আস্থা না, কোনো কিচ্ছুই, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কোনো কিচ্ছুই বাংলাদেশে থাকবে না। এই ছাত্র সমাজ জেগেছে এই দুই হাজার চব্বিশে সবকিছু আওয়ামী লীগের ফেসিবাদে বাংলাদেশ থেকে তাড়াইছে। এই ছাত্র সমাজ সবকিছু আবার বাংলাদেশে সুন্দরভাবে ঠিক করে দিবে।
স্বৈরাচারের দালাল যারা আছো, স্বৈরাচারের দালাল যারা আছো, দেখো কি অবস্থা হয় রাষ্ট্রে।
করবে না।
যেভাবে আমার কাছে অনেক তথ্য রয়েছে। আমরা বিভিন্ন সংগঠনের, আমরা শেখ হাসিনার প্রশ্নে সকল সংগঠন এক, হোক সেটা শিবির, হোক সেটা ছাত্রদল, হোক সেটা বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র অধিকার পরিষদ, সকলেই শেখ হাসিনার প্রশ্নে, স্বৈরাচারের প্রশ্নে এখানে আমরা সবাই এক। এখানে আমরা যারা এসেছি সকলের একটি কথা, শেখ হাসিনার প্রশ্নে আমরা সবাই এক। সুতরাং বাংলার জনগণ বুঝে যাক, বুঝে গেছে, বাংলার জনগণ বুঝে গেছে শেখ হাসিনার ফাঁসি ছাড়া এই বাংলাদেশে আর দ্বিতীয় কোনো উপায় নাই। সারা বাংলার মানুষ, সারা বাংলার মানুষ একত্রিত হয়ে আছে। যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শেখ হাসিনার বাইরের উস্কানিতে আপনারা বিভিন্ন রকম বিভিন্ন সময়ে একের পর এক, একের পর এক চলে আপনারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছেন। আপনারা বাংলাদেশের জনগণকে বিবৃত করার চেষ্টা করেন না।
দর্শক, আপনারা দেখছেন বিক্ষুব্ধ জনতা কিন্তু দেওয়ালগুলোকে ভেঙে দিচ্ছে। থেকে ওপর পর্যন্ত রয়েছে প্রায় সব জায়গায় কিন্তু বিক্ষুব্ধ জনতার আমরা দেখছি এবং বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছে। আজকে ধানমন্ডি বত্রিশ নাম্বার যে হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে এবং যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু আসলে মানুষের সংখ্যাটা বেড়ে চলছে। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি একটি বিষয় যে প্রথমে কিন্তু অল্প কয়েকজন আসে এবং পরবর্তী সময় যখন ধীরে ধীরে মানুষের সংখ্যা বেড়ে যায় তখন দেওয়াল ভেঙে তারা উপরে উপরে উঠছে এবং এক পর্যায়ে যদি আপনাদেরকে দেখায় এখন পুরো ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটিকে ভেঙে চুরমার করে দেওয়া হলো।
ইনি বলতেছে যে উনি বলতেছে যে এখানে হলো আওয়ামী লীগদের ক্ষমা করে দেওয়া উচিত, কেন আমাদের তো পাঁচই আগস্টে যা করে গেছে, পাঁচই আগস্টের আগে যা করে গেছে তা তো ক্ষমা ক্ষমার যোগ্য না। উনি বলছে ক্ষমা করে দেন, ক্ষমা করে তো মীমাংসা করা যায়নি।
যখন এই নিউজটি আপলোড হচ্ছে হয়তো অনেক কিছু ঘটে গেছে, যে নিউজটা আমি এখন করতে যাচ্ছি। গতকালকের ঘটনার পর সকাল থেকে নতুন নতুন কর্মসূচি সামনে আসছে, আবার কিছু গতকালকে একদম ভোর রাতেই আমরা দেখছি যে নতুন কর্মসূচিগুলো সামনে আসছে। এই টোটাল গতকালকে টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড এটা মাহফুজ না, গতকালকের আন্দোলনের মাস্টারমাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য, তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন। এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন, পিনাকি দিচ্ছেন এক ধরনের ঘোষণা, বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি তারা দিছে আরেক ধরনের ঘোষণা। তবে দুইটা ঘোষণাই আওয়ামী লীগের জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না।
যেখানেই বঙ্গবন্ধুর মোরাল বা বঙ্গবন্ধুর নাম টাম আছে, হইতে পারে সেটা আবাসিক হল, হইতে পারে স্কুল কলেজ, সব কিছু থেকে এই নাম সরাই দিতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুল মানে মেডিকেল কলেজ, সেটা নিয়েও একটা স্ট্যাটাস আসছে, অলরেডি সেটা সরে গেছে। আরও বিভিন্ন জায়গায়, তবে পদ্মা সেতু নিয়ে বক্তব্য আসে নাই, বা বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে বক্তব্য আসে নাই, তারপর আর কি কি আছে জানি না, বাট বাকিগুলো আসছে। আচ্ছা, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেটা ঘোষণা দিচ্ছেন যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যতগুলো এমপি মন্ত্রী ছিল লাস্ট রানিং বা এর আগে, প্রত্যেকের বাড়িঘর ভেঙে দেওয়া হবে। আজকে হয়তো ঘটতেছে অনেক জায়গায়, তাই না? এটা জোয়ারের সময় ঘটে। তো কি কারণে আসলে সবার বাড়ি ভাঙা হচ্ছে, টার্গেটটা কি? সবাই তো শেখ পরিবারের সদস্য না, না তাদের বক্তব্য হচ্ছে যে ফ্যাসিস্টের দোসর হিসাবে তারা ষোলো বছর দেশকে এই অবস্থাতে শাসন করছে, জুলুম করছে, এবং জুলাই আগস্টে যে মানুষগুলা মারা গেছে তাদের জন্য এখানে একটা জিনিস তারা করবে। কি করবে? ধরেন বত্রিশ নম্বরে তো মসজিদ হয়ে যাবে। এখন সাবেক মেয়র হানিফ অথবা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, শামীম ওসমান, তাদের বাড়িঘর ভাইঙা সেখানে কি তৈরি করা হবে? এই আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করা হবে।
দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আলোচিত সংবাদগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারাও বর্তমান সময়ের সাথে স্টেপ বাই স্টেপ অর্থাৎ ধাপে ধাপে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। পরিশেষে দর্শক, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অথবা তথ্য দিয়ে সহযোগিতা করতে চাইলে এই ভিডিওর কমেন্টে আপনার যে কোনো মতামত আমাদের কাছে তুলে ধরতে পারেন। ভিডিওর শেষে আবারও আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।